আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ অষ্টম শ্রেণীর দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য যে ভূগোল বিষয়ের দুশো অষ্টআশি নাম্বার পেজে দু নাম্বার স্কুল রয়েছে Bishnupur sir Ramesh institution H S, তো এই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। একের দাগের প্রশ্ন বলছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একেরটা, তুমি যদি মাঝ সমুদ্রে একটি জাহাজে বলছে ডোলড্রামস এ থেমে থাকো তাহলে তুমি অপশান নাম্বার সি নিরক্ষীয় এলাকায় আছো। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম নদী, এটা হবে আমাজন, অপশান নাম্বার ডি। দক্ষিণ ভারতের দক্ষিণ আমেরিকা মহাদেশে যেদিকে পার্বত্য বাধার জন্য প্রশান্ত মহাসাগরে কোনো নদী পতিত হতে পারেনি সেই দিকটি হলো পশ্চিম দিক। এরপরে হচ্ছে শুদ্ধ অশুদ্ধ লিখতে হবে। দুইয়ের দাগের একেরটা শিশির এক প্রকার অধঃক্ষেপণ, এটা অশুদ্ধ হবে। আর দুইটা বলছে যে জুলাই আগস্ট মাসে আর্জেন্টিনায় গ্রীষ্মকাল বিরাজ করে, এটাও অশুদ্ধ হবে। এরপর রয়েছে দেখো তিনের দাগের বাম হস্তের সঙ্গে ডান হস্ত মেলাও। একেরটা হচ্ছে বিশ্বের বৃহত্তম নদী উপত্যকা পরিকল্পনা, এটা বি হবে। বলছে টেনেসি নদী, গ্র্যান্ড ক্যানিয়ন এটা সি হবে, কলোরাডো নদী, বলছে অন্টারিও হ্রদ এটা হবে এ, বলছে সেন্ট লরেন্স নদী, পৃথিবীর কসাইখানা এটা হবে ই শিকাগো, আর ডিয়ারি রাজ্য এটা হবে ডি বলছে উইলকিংস।